আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ বরিশাল বোর্ড জীববিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। এখানে খ সেটের একটা প্রশ্ন দেখানো হয়েছে, তোমার যদি অন্য সেট হয়ে থাকে তাহলে তোমার প্রশ্নের সাথে জাস্ট প্রশ্নগুলো মিলিয়ে নিবা। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তিন নম্বর গ, চার নম্বর খ, পাঁচ নম্বর গ। এরপর দেখো ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, আট নম্বর গ, নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এরপর দেখো এক দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তেরো নম্বর ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পনেরো নম্বর খ, ষোলো নম্বর ঘ, সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, আঠারো নম্বর ক, উনিশ নম্বর ক, বিশ নম্বর গ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, বাইশ নম্বর ঘ, তেইশ নম্বর ক, চব্বিশ নম্বর গ এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। সো তোমার উত্তরগুলো মিলিয়ে নিয়েছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও কতগুলো এমসিকিউ তোমার কারেক্ট হলো। পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি থেকে শুরু করে অন্যান্য সকল শিক্ষামূলক আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।